তোমাকে এক টাকা দেবো।
ঈদের সালামি নিয়ে যে এমন কাণ্ড হবে সেটা কখনোই চিন্তা করি নাই। তো আজকে হচ্ছে ঈদের দিন, তো শেষ ইফতারি করে আমরা পিচ্চি বাচ্চা নিয়ে বসে পড়েছি মেহেন্দি দিতে, কারণ ঈদ মানেই হচ্ছে মেহেদি দেওয়া। তো সবাইকে মেহেদি দেওয়া শেষ করে, মানে পিচ্চি যারা আছে, তো রাত অনেক রাত হয়ে গিয়েছিল, তো আমি একটু বেলকানিতে এসে দাঁড়ালাম কারণ অনেক টায়ার্ড লাগতেছিল। তো তারপরে তো ঘুমায় পড়ছি। তো সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠে হচ্ছে যে নূরকে এবং পিচ্চি যারা আছে সবাইকে সকাল সকাল গোসল করায় যে সাজাই দিছি। তো নূর হচ্ছে ঘুম থেকে উঠেই গোসল করছে, তো অনেক সকালে অভ্যাস নাই, তো এরকম চুপচাপ হয়ে বসে আছে। তো একটা কার্টুন চালাই দিছি, ও হচ্ছে চুপ করে বসে আছে। আর আমার শাশুড়ি হচ্ছে পাশে ভাত নিয়ে আসছে, তো উনি হচ্ছে এক এক গাল করে নূরকে নিজে খাচ্ছে, নূরকে এক গাল করে দিচ্ছিল। তো তার কাছ থেকে বেশ দুইবার তিনবার হচ্ছে নূর খেয়েছে। তো সকালে তার এই খাওয়া। তো এই তো ওর বাবা হচ্ছে নামাজ পড়ে আসছে। তো আসার পর হচ্ছে আমি বললাম যে চলো মেয়েদের সাথে তোমাকে একটু ছবি তুলে দিই। তো আমরা বিভিন্ন জায়গায় দাঁড়ায় দাঁড়ায় হচ্ছে পিচ্চিদের সাথে মুস্কান আর হচ্ছে নূরের বাবার একটু ছবি তুলে দিচ্ছিলাম। তো এখানে মাহিমাকেও ডাক দিলাম যে আসো তোমারও ছবি তুলে দিই। তো সবাই মিলে বেশ ছবি টবি তুলে ওর বাবা হচ্ছে এখন বের হয়ে যাবে, কিন্তু নূর তো ছাড়ার পাত্রী নয়, সে হচ্ছে বাবার কোল থেকে নামবেই না। ও বুঝছে যে বাবা এখন রেডি আছে, এখন বাবার কোল থেকে নামলেই বাবা চলে যাবে। তো ও বাবা হচ্ছে তারপরে ওকে নিয়েই হচ্ছে বাসার থেকে বের হইলো যে যাই একটু ঘোরায় তারপরে হচ্ছে দিয়ে যায়, তা না হলে মেয়ে ছাড়বে না। আবার এমনও হয় আমার বাসায় যখন থাকি, ওর বাবা যখন অফিসে যায় তখনও হচ্ছে যখন দেখে যে অফিসে যাওয়ার জন্য রেডি হয়েছে, তখন ওর বাবার কোল থেকে নূর আর নামে না, তখন ওর বাবা হচ্ছে নিচে নিয়ে যায়, আবার হচ্ছে উপরে নিয়ে আসে, তারপরে হচ্ছে ও বাসায় থাকে, তা নাহলে খুব কান্নাকাটি করে। তো ঈদের দিনেও সেই কাজ, ওর বাবা হচ্ছে ওকে নিয়ে যাচ্ছে একটু ঘোরানোর জন্য, কিন্তু বাবু তো বাইকে ওঠার কোনো অভ্যাস নাই, কারণ ও ছোটবেলার থেকেই খুবই কম বাইকে উঠেছে। বাইকে বসানোর পরে মেয়ে তো ভয়তে একেবারে একশেষ চুপচাপ করে বসে আছে, বাইক থেকে পড়ে যায় নাকি কিছুই বলতে পারতেছি না। পরে হচ্ছে ওর বাবা বলল যে তুমি একটু ওঠো, ওকে একটু মানে ফ্রি করে দাও বাইকে যাতে ও চড়তে পারে। আমিও বাইকে উঠলাম, উঠে হচ্ছে ওকে নিয়ে একটুখানি রাস্তা, মানে আমার বাসার সামনের থেকে একটুখানি রাস্তায় হচ্ছে ঘুরে আমাকে হচ্ছে নামাই দিয়ে আবার মেয়েকে নিয়ে হচ্ছে সে ঘুরতে চলে গেল, কারণ এতটুকু ঘোরায় তো আর তার হবে না। আর এই যে এটা হচ্ছে আমার দেবর নামাজ পড়ে আসতেছে, তো দেখেন লজ্জায় এক শেষ, আমি তাকে ভিডিও কেন করতেছি। এখনকার পোলাপান টিকটকের মানে নাইচা কুল পায় না, আর এই যে আমার দেবর লজ্জায় বাঁচতেছে না আমি কেন তাকে ভিডিও করতেছি। আচ্ছা এখন হইতেছে বড় মামা আসছে মুস্কান আর নূরের, তো এসে সবাইকে সালামি দিচ্ছে। আমার বাসায় আসছিল ভাগ্নিদের দেখার জন্য, সালামি দেওয়ার জন্য। তো বড় মামাকে সালাম করে হচ্ছে টাকা নিছে নূর আর সরি মুস্কান আর মাহিমা। তো নূর যেহেতু এই টাইমে ঘুমাইছিল, বড় মামার সাথে দেখা হয় নাই। বড় মামা হচ্ছে নূরের টাকাটা নূরের পাশে রেখে হচ্ছে চলে গেছে, কারণ ওর হাতে সময় ছিল না নূর ঘুম থেকে ওঠার আগ পর্যন্ত। পরে হইতেছে ওর পাশে টাকাটা রেখে হচ্ছে ওর মামা চলে গেল। তারপর হচ্ছে পিচ্চিগুলাকে আমিও সালামি দিয়েই দিলাম। তো আমার মেয়ে তো সালামি দিয়ে সালামি দাও সালামি দাও করে হচ্ছে পাগল করে দিতেছিল। তারপর বললাম আচ্ছা ঠিক আছে সালাম কর, তারপর হচ্ছে সালামি দিব। তো আমি হচ্ছে দুইটাকে সালামি দিলাম, কারণ দুইটা পিচ্চি ছিল বাসায়। আর মাহিমার যে ভাই আব্দুল্লাহ, আমার ননদের ছেলে, ওর হচ্ছে বসন্ত উঠেছে। তো ঈদের মধ্যে ছেলেটার বসন্ত উঠেছে, এই জন্য হচ্ছে ও রুম থেকে বের হয় নাই। তো বাড়িতে পিচ্চি বলতে মাহিমা, মুস্কান আর হচ্ছে নূর। আর আমার ছোট ননদ হচ্ছে তার শ্বশুর বাড়িতে ঈদ করেছে, আর আমার ছোট যাও অনেক অসুস্থ, এই জন্য ঢাকা থেকে আসেনি। আর এই যে হচ্ছে আমার ছোট ভাই প্রান্ত, ও হচ্ছে সালামি দিতে আসছে। তো নূরকে সে পঞ্চাশ টাকার নোট দিছে, সে নিবে না, সে সব ফেলে দিচ্ছে, কারণ তার বড় নোট লাগবে। ঠিক আছে, কাহিনীটা দেখছে, মানে ছোট হইলে কি হবে কিন্তু তার লাগবে বড় নোট। আচ্ছা নূর কোনো অবস্থাতে ওই টাকা নিচ্ছে না। পরে মুস্কান হচ্ছে গোসাই টোসাই এগুলা নিছে, আর হচ্ছে প্রান্ত সবাইকেই সালামি দিছে। পরে হচ্ছে প্রান্ত হচ্ছে নূরকে পাঁচশো টাকা, একশো টাকার পাঁচটা নোট দিয়ে গেছিল। আর মুস্কান হচ্ছে প্রান্তর কাছে চেয়ে একশো টাকা নিছে। মুস্কানের জন্য প্রান্ত পাঁচশো টাকায় বাজেট রাখছিল, কিন্তু মুস্কান যেহেতু একশো টাকা চেয়ে নিছে এই জন্য আর চারশো টাকা মুস্কানকে দেয় নাই। বলছে মামা তুমি তো চেয়ে নিছো, আমি তোমার জন্য টাকা বেশি রাখলে কি হয়, কিন্তু তোমাকে আমি আর দিব না। ঠিক আছে, এই জন্য যে মুস্কান লস খেয়ে গেছে। তো পরে বিকালের দিকে আমি হচ্ছে ওদের সবাইকে ঈদের ড্রেস পরায় আমি রেডি করে দিতেছিলাম। এই যে মাশাল্লাহ, সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন আমার মেয়েদেরকে দেখে। তো সবাইকে আমি যে রেডি করাই দিচ্ছি, এখন হচ্ছে ওর বাবার সাথে ঘুরতে যাবে। বাবার সাথে ঘুরতে গিয়ে মুস্কান স্কাই শট আর বোম কিনে নিয়ে এসেছিল। তো ওই টাইমে আমার কাজিন রাতুলও এসেছিল আমার বাসায়, তো তাকে নিয়েই হচ্ছে ওরা বোম ফাটাইতে যায়। তো ওই যে নূরকে কোলে নিয়ে হচ্ছে বোম ফাটাইতেছিল, তো নূর একটু ভয়ও পাইতেছিল, আর আমি হচ্ছে দোতলার বেলকানি থেকে ভিডিও করতেছিলাম। তো স্কাই শটটা আমরা হচ্ছে ছাদে ফুটাইছিলাম, কারণ আমার বাসার সামনে অনেক কি বলে গাছ ছিল, তো এই জন্য হচ্ছে স্কাই শটটা নিচে ফাটাইতে পারি নাই। আর বোমগুলো হচ্ছে নিচে ফাটাইতেছিল একদম রাস্তার উপরেই, তো তোমরা দেখতে পাচ্ছ। তো আজকের ঈদের ব্লগটা এই পর্যন্তই। ঈদ পরবর্তী ব্লগগুলো নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।